প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতিহা। ফাতিহার পরিবারে মা আছে, বাবাও ছিল, বাবা বর্তমানে নেই। বাবা স্ট্রোক করে মারা যায়, কারণ ফাতেহাদের রিক্সার গ্যারেজের ব্যবসা ছিল। তো হঠাৎ করে আগুন লেগে সব রিক্সা গ্যারেজ রিক্সাগুলো পুড়ে যায়। তো ফাতেহার বাবার সেই কষ্ট আর মেনে নিতে পারেনি, তো পরে স্ট্রোক করে স্ট্রোক করে হাসপাতালে কয়দিন বেডে ছিল, তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো ফাতেহার পরিবার, ফাতেহা একা একবারে একা হয়ে গেছে, কারণ তার ইনকামের একমাত্র উপার্জন ব্যক্তি ছিল তার বাবা। তো বর্তমানে ফাতেহা যে কিছু করবে, যুবন যুবক মেয়ে কোথায় যাবে, কি করবে, দিশেহারা হয়ে আছে। তো তার বান্ধবীর কথা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, কোনো সমস্যা নেই। ফাতিহা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ ফাতিহার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। কারণ তার অনেকে বিয়ে করতে আসে কিন্তু যৌতুক চায়। তো ফাতেহা ফাতিহা চাচ্ছে যদি কেউ তাকে ভালো মনে আপন করে নিতে পারে, সে পুরুষটি বিবাহিত হলেও ফাতেহা বিয়া করতে রাজি আছে, তার কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।